আসসালামু আলাইকুম। আজকে আমি একটা রেসিপি করব। তো তেলটা গরম হওয়ার পরে আলু লম্বা করে কেটে নিয়েছি, কাঁচা পেঁয়াজ কাঁচামরিচ দিয়েছি। এই রান্নাটাই পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিতে হবে, যেহেতু ভুনা টাইপের করব। ভুনা টাইপের বলতে ভুনাই করব। তো এটা ভালো করে আমি একটু ভেজে নেব লাল করে। দেখো সবজিটা আমার ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে একে একে মশলা দিয়ে দেবো। তো সবার প্রথমে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম দেড় টেবিল চামচ, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম তিন টেবিল চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিলাম দেড় টেবিল চামচ, হলুদ হলুদের গুঁড়া দিয়ে দিলাম এক টেবিল চামচ, লবণ স্বাদ অনুযায়ী। এই মশলাটা আমি ভালো করে সবজিটার সঙ্গে কষিয়ে নেব। যে কোনো সবজিতে মশলা কষানোর সময় একটু পানি ব্যবহার করতে হয়, তো আমি পানি ব্যবহার করব। তো দেখো সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখো মশলাটা কষানো হয়ে গেছে, তেল বের হয়ে গেছে। তা আমি এই মাছের রেসিপিটা করব। এটা হচ্ছে ট্যাংরা মাছ। তো এই ট্যাংরা মাছের রেসিপিটা করব। ট্যাংরা মাছটা আমার কিন্তু খুবই পছন্দনীয় একটা মাছ, আমার ছেলেমেয়েরাও খুব পছন্দ করে, আমাদের পরিবারের সবাই খুব পছন্দ করে এই মাছ। তো দেখো আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নিয়েছি মশলাগুলো মাছের মধ্যে ঢোকার জন্য। তো এখন আমি পাঁচ মিনিট পরে ঢাকনাটা তুলে নিলাম। তুলে নিয়ে দেখো ঝোলের পানি দিয়ে দিলাম। তো এখানে আস্তে করে কিন্তু মাছগুলো নাড়া দিতে হবে। যদিও ট্যাংরা মাছটা কিন্তু শক্ত মাছ, তারপরেও আগুনের আঁচে গলে যায়। তো গলে যাওয়ার সময় জোরে করে চারা দিলে খুন্তি দিয়ে ভেঙে যাওয়ার সম্ভাবনাই বেশি থাকে। তো দেখো এটা আমি এখন ঢাকা দিয়ে আর পাঁচ মিনিট রান্না করব। তো দেখো আমি পাঁচ মিনিট আবার ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এখন এর মধ্যে মশলা দেব। এইখানে যেই মশলাটা আমি দিব, এই মশলাটা আমি তৈরি করে রেখেছি। এর মধ্যে জিরা আছে, গরম মশলা, ডাল, খল, ফল, লবঙ্গ এবং কালো গোলমরিচ। এটা কাঠখোলায় ভেজে ব্লেন্ডারে পিষে রেখেছি। তো এই মশলাটাই ব্যবহার করবো। আমি প্রত্যেকটা মশলা রেডি করে রেখে দেই। তো দেখো এখানে আমি একটু বেশি মশলাটা দিব, তিন টেবিল চামচ মশলাটা দিয়ে আবার ঢাকা দিয়ে রান্না করে নেব। ফাইনাল লুকটা দেখানোর জন্য অপেক্ষায় থাকবো। ঝোলটা শুকানোর জন্য ঢাকনা খুলে রান্না করছি। তো বন্ধুরা দেখো ট্যাংরা মাছের দো পেঁয়াজা করলাম। এর মধ্যে দুইটা ছোট